কিন্তু প্রতিপক্ষের বাধা। এখন মাঝ মাঠে কাশিরচর ফুটবল একাদশ কি করবেন, খুঁজছেন কাকে দেবেন, বাড়িয়েছেন সতীর্থ, কিন্তু ওই অভিজ্ঞ রাফি মজনু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন অফসাইড। এবং আমি দু দলের টিম ম্যানেজারকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের প্লেয়ার পরিবর্তন করতে চাইলে আমাদের মাইকের এখানে যোগাযোগ করবেন। এবং ঘোগাদহ ফুটবল একাডেমি শূন্য। খেলার যখন এই অবস্থা, আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন শ্রদ্ধেয় বড় ভাই জুবাইর হোসেন।
ধন্যবাদ জাফর। মধ্য মাঠে লড়াই দৃশ্যমান, কাশির চর নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা, রাখতে পারলেন না। ওই বলু জার্সি নাম্বার সেভেন এবং লেফট উইং দিয়ে ঢুকে পড়ার প্রচেষ্টা, কিন্তু সেখানে রেফারির বাঁশি। ভুলু আজকে ভয়ঙ্কর হয়ে উঠেছেন এবং এই ভুলুকে কিভাবে থামাতে হবে, দমাতে হবে, কমাতে হবে সেটি কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড়রা বেশ ভালো করে জানে।
কি সরে রে মানা তো দেওয়া
আবার যথারীতি আক্রমণে যাওয়ার প্রচেষ্টা মধ্যমাঠ থেকে, উনি কি হেড করলেন না নাক দিয়ে কি করলেন?
নামে দিল খেলান।
সন্তান আবার নিয়ন্ত্রণে ভোগাদহ মধ্যমাঠ থেকে আক্রমণে যাওয়ার রচনার প্রচেষ্টা, জার্সি নাম্বার বারো,
মুই কি সেট ছাড়া আসছো নাকি? এই খাও এবার।
জার্সি নাম্বার বারো রাখতে পারলেন না। আবার আশি বাড়িয়েছেন, ভোগাদহ হেড করেছে, আবারও হেড চলছে, মাথার খেলা ভাইয়া। আবারও যথারীতি আক্রমণে দেওয়ার প্রচেষ্টা, জার্সি নাম্বার পাঁচ প্রতিপক্ষের স্টপার পজিশনে খেলে থাকেন তিনি, তিনি রেখেছেন নিয়ন্ত্রণে। আবার কাজীর চর, দেখা যাক তাদের দুইজন খেলোয়াড় রয়েছে সেখানে, বের করেছেন কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটি হলো না। আবারও নিয়ন্ত্রণে ঘোগাদহ, জার্সি নাম্বার দশ লিওনেল মেসি, গতি ঝাঁপ করে
এরে আল্লাহ।
শেষ পর্যন্ত পড়ে গেলেন একেবারে জায়গার মধ্যেই এটাই কাম করলো। জার্সি নাম্বার দশ পড়ে গেলেন। থ্রোয়িং the ঘোগাদহর করে জার্সি নাম্বার এইট শান্তানু, শান্তানু থেকে আবার আলামিন ক্রস করার প্রচেষ্টা, কিন্তু কাশিরচরের সেই দক্ষ ডিপ ডিফেন্ডার তিনি প্রতিহত করেছেন। যথারীতি আক্রমণে ঘোগাদহ, হেড হয়েছে মধ্যমাঠে কাশিরচর, আবারও হাওয়ায় ভাসছে বল, বিপদ সীমার দিকে যাওয়ার প্রচেষ্টা, কাশিরচরের একজন খেলোয়াড় রয়েছেন কিন্তু ঘোগাদহর সেখানে তিনজন ডিপ ডিফেন্ডার প্রস্তুত ছিলেন।
হ্যালো, আমি সকল কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা অতি দ্রুত স্টেজে চলে আসুন, আপনাদেরকে সবাই খুঁজতেছে। তারা
দূরপাল্লার শট মধ্যমাঠে, আবারও হেড হয়েছে কাশিরচরের একজন খেলোয়াড়ের এবং সেখানে কিছুটা চোর পুলিশের খেলা।
এবং বলটি কর্নার হয়ে যায়। চিন্তার ভাঁজ এই মুহূর্তে কিন্তু কাশিরচর ফুটবল একাদশের কপালে। দেখা যাক ধোকাদহ ফুটবল একাডেমি এই কর্নারটি থেকে কি ওই গোলটি দেখা পাবে? ধোকাদহর ফুটবল, ধোকাদহর যারা দর্শক এবার ওই গোল বলে চিৎকার করতে পারবে কিনা দেখা যাক, সেটি দেখার অপেক্ষা। চমৎকার শট, হেড হবে কিনা, সুযোগ আছে, না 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 না, হলো না, হলো না। আবার ঘুরিয়ে মেরেছেন, আশা বাঁচিয়ে রেখেছেন শেষ পর্যন্ত আবার সীমানার বাহিরে। একটি চমৎকার সাজানো গোছানো আক্রমণ ছিল, কিন্তু সেটি কিন্তু কাজের কাজে রূপান্তরিত হলো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কনকনে ঠান্ডা কুয়াশার দিনে আপনারা উপভোগ করছেন এই জমজমাট ফুটবল ম্যাচ। আসলে ঠান্ডার দিন কারোর জন্য সুখে, আবার কারোর জন্য দুঃখে। আবারও
আর মাইয়ে নেই, তার জন্য দুটো গোল দিতে।
কাশির চর, কাশির চর রাখতে পারলেন না, আবারও কাশির চর যথারীতি।